tripura র ঐতিহ্যবাহী kharchi puja mela এবং tripura র চতুর্দশ দেবতা মন্দির বা চোদ্দ দেবতা মন্দির। বৎসর ঘুরে আবারও চলে এসেছে kharchi puja এবং মেলা। বৎসরের প্রতিটা দিন কিন্তু আমরা চোদ্দ দেবতা ঠাকুরকে দেখতে পারি না, শুধুমাত্র খার্চি পূজার সময় চোদ্দ দেবতার দর্শন পাওয়া যায়। হ্যাঁ, ওই দিনটা কিন্তু আবারও ফিরে এসেছে। tripura র এই ঐতিহ্যবাহী kharchi puja এবং মেলার সাথে কিন্তু রথযাত্রার একটা সম্পর্ক আছে, কারণ রথযাত্রার সাত দিনের দিন থেকেই কিন্তু এই kharchi puja এবং মেলা শুরু হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে দেখাচ্ছি যে দু হাজার পঁচিশ rath yatra কবে এবং kharchi puja কবে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে। তাছাড়াও খার্চি পূজার সময় এই যে ওল্ড agartala বা চোদ্দ দেবতা মন্দিরের আশপাশ এলাকাটা কিরকম হয় সেটাও আপনাদের সামনে আলোচনা করব। সো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে tripura tour গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল এবং পেজ ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা welcome back. আমরা সর্বপ্রথম জিরানিয়ার দিক থেকে আসছি, আর এটা হলো খয়েরপুর দোলরা এলাকা। kharchi puja এবং মেলার সময় কিন্তু এই জায়গাটাতে যানজট থাকে, প্যাসেঞ্জার গাড়িগুলা এখানে কিন্তু লোক উঠাতেও পারবে না এবং নামাতেও পারবে না। আরেকটু পেছনে কিন্তু প্যাসেঞ্জারদেরকে গাড়ির জন্য অপেক্ষা করতে হবে এবং গাড়ি থেকে নামিয়ে দেওয়া হবে, পায়ে হেঁটে আপনাদেরকে যেতে হবে, কারণ এখানে প্রচুর লোক সমাগম হয়। কিন্তু এখন সম্পূর্ণ ফাঁকা এই রাস্তাটা, আর কিছুটা দিন পরেই কিন্তু এখানে অনেক ভিড় হয়ে যাবে। তো রথযাত্রা সাত দিনের দিন থেকেই কিন্তু এখানে kharchi puja এবং মেলা শুরু হয়ে যাবে। দু হাজার পঁচিশ সালের রথযাত্রা হলো সাতাইশ জুন দু হাজার পঁচিশ শুক্রবার। সাতাইশ জুন রথযাত্রা হলে রথযাত্রা সাত দিনের দিন থেকে কিন্তু kharchi puja এবং মেলা শুরু হয়ে যায়। আমরা এই মুহূর্তে আছি খয়েরপুর পল্লীমঙ্গল স্কুলের সামনে। এদিকে হলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে যাওয়ার রাস্তা। যারা agartala র দিক থেকে আসবেন আপনাদেরকে কিন্তু আরেকটু পেছনে নামিয়ে দেওয়া হবে, কারণ এখানে প্রচুর দর্শনার্থীর ভিড় থাকে। এই হলো খয়েরপুরের ঐতিহ্য পল্লীমঙ্গল স্কুল। কে কে এই স্কুল থেকে পড়েছেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। এই সেই রাস্তা বর্তমানে কিন্তু ফাঁকা আছে, কিন্তু kharchi puja এবং মেলার সময় রাস্তার দুধারে প্রচন্ড ভিড় থাকবে। দুদিকেই কিন্তু এখানে পার্কিং এর ব্যবস্থা থাকবে। যারা বাইক নিয়ে আসবে দর্শনার্থীরা তারা কিন্তু বাইকগুলোকে এখানে পার্কিং করতে পারবে। আর এই হলো খয়েরপুরের যাত্রী বিশ্রামাগার। এটা কিন্তু চোদ্দ দেবতা মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে। বর্তমানে কত ফাঁকা রাস্তা, তাই না? খার্চি মেলার সময় আসলে বুঝবেন ঠেলা কাকে বলে। তো চলুন এখন সময় নষ্ট না করে আস্তে আস্তে এগিয়ে যাই মেলা প্রাঙ্গণের দিকে। মেলা প্রাঙ্গণে যাওয়ার আগে কিন্তু সেই ব্রিজ, হ্যাঁ, যে ব্রিজ নিয়ে কিন্তু খার্চি মেলার অনেক ঐতিহ্য, অনেক ইতিহাস এবং অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই হলো খয়েরপুর আমতলী বাইপাস, যেটা বর্তমানে এন এইচ এইট।
আগে কিন্তু এই ব্রিজটা ছিল না, আমাদেরকে আরেকটু আগে দিয়ে ওই দিকটা দিয়ে ঘুরে ছোট্ট কাঠের ব্রিজ হয়ে আসতে হতো। বর্তমানে কিন্তু এখানে লোহার ব্রিজ তৈরি হয়েছে। এখানে কিন্তু লোহার ব্রিজ হওয়ার কথা ছিল না। এখানে কেন লোহার ব্রিজ বানানো হয়েছে সেটা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টস করবেন। এই ব্রিজের নিচেই কিন্তু আছে হাওড়া নদী। এই হাওড়া নদীতেই কিন্তু চোদ্দ দেবতা ঠাকুরকে স্নান করানো হয়ে থাকে। স্নান যাত্রার ভিডিওটা কিন্তু আমার পেজে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। খার্চি মেলার সময় কিন্তু এই ব্রিজটা সম্পূর্ণ সজ্জিত অবস্থায় থাকে এবং এখানে প্রচন্ড লোক সমাগম হয়, তাই এই ব্রিজ দিয়েও কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ পুণ্যার্থী পারাপার হয়ে থাকে। ব্রিজ পার হওয়ার সাথে সাথে কিন্তু আপনি মেলা প্রাঙ্গণে প্রবেশ করেছেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মাতাবাড়ি। চোদ্দ দেবতা বাড়ি মন্দিরটাকে কিন্তু মাতাবাড়ি হিসেবে চিনে অনেক, কারণ চোদ্দ দেবতা মন্দিরে কিন্তু আপনি বছরের প্রতিটা দিন একজন মাকে দেখতে পারবেন। হ্যাঁ, বুড়া মা, তার জন্যই হয়তোবা মাতাবাড়ি বলা হয়ে থাকে। আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। চলুন আপনাদেরকে সবই দেখাবো, শুধুমাত্র দেখাতে পারবো না চোদ্দ দেবতা ঠাকুর। ফাইনালি আমরা চলে এসেছি চতুর্দশ দেবতা মন্দিরের ঠিক কাছে। মেলার সাত দিন কিন্তু এই রাস্তার আশপাশে কি আছে আপনারা দেখতেই পারবেন না, কারণ চারিদিকে দোকান থাকে। দোকানের জন্য কিন্তু আশপাশের রাস্তার পাশের কিচ্ছুই দেখা যায় না। আর এখান থেকে দেখা যাচ্ছে এটা হলো সৎসঙ্গ আশ্রম, মানে অনুকূল ঠাকুরের একটা আশ্রম। খুব সুন্দর এবং খুব সুসজ্জিত কিন্তু এই আশ্রমটা। এই হলো চোদ্দ দেবতা মন্দিরে যাওয়ার উল্টো দিকের রাস্তাটা। এদিকটা দিয়ে গিয়ে কিন্তু এখানে আছে দেবতা ঘাট, যেখানে চোদ্দ দেবতা ঠাকুরকে স্নান করানো হয়ে থাকে এবং agartala, বলদাখাল, চন্দ্রপুর হয়ে কিন্তু গাড়িগুলা এদিকটা দিয়ে আসে। Kharchi Puja উপলক্ষে কিন্তু চোদ্দ দেবতা মন্দির প্রাঙ্গণে কাজ শুরু হয়ে গেছে। এখানে বিশাল আকারের গেট বানানো হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই হলো সৎসঙ্গ বিহার, হ্যাঁ, বন্দে পুরুষোত্তম অনুকূল ঠাকুরের আশ্রম, খুব সুন্দর সুসজ্জিত। আশপাশে কিন্তু রাম ঠাকুরেরও একটা আশ্রম আছে। তো কে কে অনুকূল ঠাকুরের দীক্ষিত অবশ্যই জয়গুরু লিখে যাবেন।
Kharchi Puja এবং মেলার সময় এই জায়গাতে যে কি পরিমাণ ভিড় থাকে সেটা যে খার্চি মেলায় এসছে সেই বুঝতে পারবে। কত রকমের দোকানি থাকে, কত রকমের দর্শনার্থী, কত রকমের মানুষ যে এখানে থাকে।
মেলার সাতটা দিন এই রাস্তা দিয়ে মানুষ পারাপার হতে পারে না, আর গাড়ি বাইক সাইকেল তো প্রশ্নই ওঠে না। তো দু হাজার পঁচিশ রথযাত্রা হলো সাতাইশ জুন। গতবারের কুমারঘাটের রথযাত্রার কথা অবশ্যই মনে আছে, তাই সকলেই সাবধানে রথযাত্রা উপভোগ করবেন। তো সাতাইশ তারিখ যেহেতু রথযাত্রা, সেহেতু তিন জুলাই বৃহস্পতিবার থেকে কিন্তু kharchi puja এবং মেলা শুরু হয়ে যাবে। এই হলো বাইপাস রুট থেকে চোদ্দ দেবতা মন্দিরের একটা দৃশ্য। পুজোর সময় কিন্তু আপনারা এই দৃশ্যটা দেখতে পারবেন না, কারণ রাস্তার এই জায়গাটা কিন্তু একদম দোকান দিয়ে ভরে যাবে, তাই ওই পাশের দৃশ্যটা দেখাই যায় না। তবে এই জলাশয়ের মধ্যে অবশ্যই বোটিং এর ব্যবস্থা থাকবে, আপনারা উপভোগ করতে পারবেন। দেখুন কত সুন্দর লাগছে চোদ্দ দেবতা বাড়ি মন্দিরটা। তিন জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবারে kharchi puja এবং মেলা শুরু হবে এবং এটা চলবে নয় জুলাই দু হাজার পঁচিশ বুধবার পর্যন্ত।
এই হলো চোদ্দ দেবতা মন্দিরে যাওয়ার রাস্তাটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে গেট বানানো হচ্ছে। আর ঠিক অপোজিট সাইডে কিন্তু এদিকে স্নান ঘাটে যাওয়ার রাস্তা। হ্যাঁ, চোদ্দ দেবতা ঠাকুরকে কিন্তু পুজোর আগের দিন স্নান করানো হবে এবং পরের দিন সকালেও কিন্তু মুখ ধোয়ানো হবে। এই সুন্দর দৃশ্যের ভিডিওটা কিন্তু আমার পেজ এবং চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। আর এই হলো এখানকার গ্রাউন্ড, এই হলো মিউজিয়াম এবং এখানে হলো মঞ্চ, কৃষ্ণমালা মঞ্চ। তার আগে কিন্তু এখানে খুব সুন্দর গেট বানানো হচ্ছে। আর এদিকে হলো ছোট্ট পার্ক, মেলার সময় কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়ে থাকে। এখানে চোদ্দ দেবতা মন্দির একটা সাইনবোর্ড লাগানো আছে, এদিকটা দিয়ে কিন্তু আমরা মন্দিরে প্রবেশ করব। তো চলুন এখন মন্দিরে প্রবেশ করছি। আর এখানে কিন্তু সকলে মানে কর্মীরা এখানে কাজ করছে, মন্দিরের চারিদিকটাকে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। এখানে যারা দোকান দেবে, দোকান স্টলগুলাকে বানানো হবে সব। এখানটায় চোদ্দ দেবতা মন্দিরে প্রবেশ করার এই জায়গাটার মধ্যে কিন্তু দুদিকে কিন্তু অনেক পেয়ারার দোকান থাকবে, অনেক ভিড় থাকবে এখানে, কারণ দর্শনার্থীরা লাইন ধরে এখানে যাবে, কেউ বা ভোগ দেবে, কেউ বা দর্শন করবে, সবকিছু কিন্তু এখানটা দিয়ে হবে, কারণ এখানে এন্ট্রি একটাই কিন্তু, এন্ট্রিও এই দিকটা দিয়ে, আউটও এই দিকটা দিয়ে কিন্তু। মন্দিরে প্রবেশ করে কিন্তু এখানটার মধ্যে অনেক ভলেন্টিয়ার ভাইয়েরা থাকবে, কারণ এদিকটা দিয়ে যেহেতু ভোগ দেওয়া হবে এবং চোদ্দ দেবতা ঠাকুরকে কিন্তু পুজোর সময় এখানে রাখা হবে এই জায়গাটাতে, সারাদিন এখানে থাকবে এবং সন্ধ্যার পরে কিন্তু চোদ্দ দেবতা ঠাকুর এখানটায় চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ঘর আছে, নাট মন্দির আছে, এখানটায় চোদ্দ দেবতা মন্দির, চোদ্দ দেবতা ঠাকুর সন্ধ্যার সময় এখানটায় থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা গেস্ট হাউসের মতো আছে, যারা চন্তায় মানে পুজো করে তারা কিন্তু ওই গেস্ট হাউসেই থাকবে। পুজোর সময় চোদ্দ দেবতা ঠাকুরকে দর্শন করে আপনারা যখন বেরিয়ে যাবেন, এখানটায় কিন্তু বলি দিয়ে সরঞ্জামগুলা এখানে রাখা হবে। এখানে বিভিন্ন রকমের কর্মীরা এখানে থাকবে, যারা এখানের সিকিউরিটির দায়িত্বে থাকবে তারা এখানটায় থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটাকে কিন্তু কালো কাপড় দিয়ে বা পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়, কারণ বলি দেওয়ার পর এখানটায় জিনিসগুলা রাখা হয়ে থাকে। আর এদিকে হলো চোদ্দ দেবতা মন্দিরের সেই লেকটা, এই লেকটাকেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয় এবং এই লেকের মধ্যে বোটিং এর ব্যবস্থা থাকে। আর এদিকে দেখতে পাচ্ছেন এই হলো সেই চোদ্দ দেবতা মন্দির, ত্রিপুরাবাসীর আবেগ, ত্রিপুরার ইতিহাস। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাধু সামন্তরা থাকবে বিভিন্ন জায়গা থেকে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে আগত সাধু সামন্তরা কিন্তু এখানটাই বসে। ত্রিপুরার এই চোদ্দ দেবতা মন্দির এবং এই kharchi puja এবং mela, এটা শুধুমাত্র tripura ট্রেডিশন না, বর্তমানে কিন্তু এই পূজা এবং মেলা ত্রিপুরার জাতি, ধর্ম, বর্ণ, ত্রিপুরার সীমা ছাড়িয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকেও কিন্তু দর্শনার্থীরা আসে এবং এই মেলাটা উপভোগ করে থাকে। বাবা চোদ্দ দেবতা কিন্তু প্রতি বছর এই ঘরের মধ্যেই থাকে। সামনে শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছেন ঠাকুরের একটা দৃশ্য, এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আর বারো মাস কিন্তু আপনারা এই যে মা, মানে এই বুড়া মাকে দেখতে পারবেন। এই মায়ের কারণেই এই মন্দিরটাকে কিন্তু আবার মাতাবাড়িও বলা হয়।
সো বন্ধুরা, kharchi mela এবং পূজা কিন্তু চলেই আসছে। তো আপনি কি এই kharchi puja এবং মেলায় এসছেন কোনোবার? যদি এসে থাকেন ফিলিংসটা কীরকম সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর খার্চি পূজায় এসে কি আপনি কোনো সময় হারিয়ে গেছেন বা আপনার কাছে কি সেরকমের কোনো স্মৃতি আছে, সেটা অবশ্যই সকলকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে tripura tour গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল এবং পেজ ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিও শেষ করার আগে জয় চোদ্দ দেবতা ঠাকুরের জয়, চোদ্দ দেবতা ঠাকুর সকলের মঙ্গল করুক। ফাইনালি আমরা চোদ্দ দেবতা মন্দির থেকে বেরিয়ে গেছি। চোদ্দ দেবতার মন্দিরের পেছনে কিন্তু এখানে আছে শ্রী শ্রী রাম ঠাকুরের মন্দির। তো আপনি যদি শ্রী শ্রী রাম ঠাকুরের দীক্ষিত হয়ে থাকেন অবশ্যই জয়রাম লিখে যাবেন। তো চলুন চোদ্দ দেবতা মন্দিরের পেছন দিকটা দিয়ে যদি আমরা রানীবাজার হয়ে বের হই, এখানে খুব সুন্দর একটা দৃশ্য আছে, খুব সুন্দর একটা ব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।